স্বাগতম আমার lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকের পরিবেশটা দেখো, বাইরের পরিবেশটা এত সুন্দর। আমি যখনই বাইরে যাই তখনই আমি কি আমি এই জায়গাগুলো এই জায়গাগুলোকে ক্যাপচার করি, তো আমার খুবই ভালো লাগে আর সেই সঙ্গে তোমাদেরও শেয়ার করি। তো তার জন্য পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। খুব সুন্দর আজকের ভিডিওটা। শীতের ঝলমলে রোদে কি সুন্দর লাগছে চারিদিকটা। আলু গাছগুলোও বেশ বড় হয়েছে। আর গ্রাম দিয়ে আসার পথে আমি কিন্তু গ্রামের প্রত্যেকটা কোনায় কোনায় আমি ক্যাপচার করতে চাই। তো আমার এই ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করতে খুবই ভালো লাগে, তাই আমি সব সময় আমি কিন্তু ক্যাপচার করতে ভুলি না। আর চ্যানেলটাই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেমন লাগছে অবশ্যই জানিও। আর চ্যানেলটা শেয়ার করো বন্ধুদের মধ্যে। বেশ ভালো ভালো ভিউ দিই আমি গ্রামগঞ্জের, এটা ভালো লাগারই কথা। আমি যতটা এসব দেখতে ভালোবাসি তোমাদের মধ্যেও শেয়ার করি সেটা, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতে যাদের বাড়িতে কাজ কম, যখনই মন খারাপ হবে কিংবা ভালো লাগবে না, হয়তো পার্টি, কোনো পিকনিক নেই, বিয়ের নিমন্ত্রণ নেই, একবারে এক ছুট সাইকেল চালাতে যেন একটু গ্রামটা ঘুরে নাও, ওর মতো কিন্তু আর ভালো লাগার হয় না। একশো বিয়েবাড়ির নিমন্ত্রণ যেন ফেল হয়ে গেল। তো সেম আমিও সুযোগ পেলে আমি ঘুরতে চলে যাই।
Hey, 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 hey.
গ্রামেগঞ্জের পরিবেশের ভিউ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সামনের সপ্তাহে আমার একশো একত্রিশ থেকে দুশো টার্গেট আছে, খুব বেশি না, আমার টার্গেট খুব বেশি না, তো দুশো। তো কাইন্ডলি একটু হেল্প করতে হবে। তো যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও, লাল বাটনটা প্রেস করে দিও, তারপর ঘন্টিটা বাজিয়ে দিও, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আমার বাবা দেখছি এসে বাড়ি এসে দেখছি কাজ করছে। তো আমার বাবা এইসব আর্টগুলো পারে। তো বাবা দুপুরবেলায় গায়ে রোদ নিতে নিতে এইসব কাজগুলো করছে। তো দেখো আমার বাবার হাতের কাজ কত সুন্দর। বাবা একটা সময় অনেক বছর ধরে যখন কম্পিউটারের খুব একটা চল ছিল না, কম্পিউটার ব্যানার, কম্পিউটারের সমস্ত কিছু, তখন বাবা দাপিয়ে কাজ করেছে পশ্চিমবঙ্গের নানান জায়গায়, নানান প্রান্ত থেকে। খুব কষ্টে কাজগুলো করেছে, তবে কাজের অভিজ্ঞতা প্রখর, কাজ খুব ভালো জানে। তো যারা এখনও হাতের কাজ পছন্দ করো তো যোগাযোগ করতে পারো। আর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ফেসবুকে যেতে পারো, ফেসবুকে সমস্তটাই পেয়ে যাবে। তো আমার বাবার হাতের কাজ এটাই, আর লেখা আঁকা সমস্তটাই পারে। তো আমার একটাই দাবি, একশো একত্রিশ থেকে একটু দুশো করার চেষ্টা করো, তোমরা ছাড়া কেউই পারবে না। তোমাদের ভালোবাসার সহযোগিতা খুবই দরকার। মনটাও খারাপ, যাই হোক এটাই, আর কিছু না। তারপর বাবার মতো একটা আমার আঁকার চ্যানেল আছে। তো আমার চ্যানেলটার নাম হচ্ছে গল্পে আলপনা। গল্পে আলপনা লিখে সার্চ করলেই হবে। আর ওখানে সুন্দর সুন্দর সহজ সবার কথা ভেবে আলপনাগুলো আঁকা আছে। তো একবার গিয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আলপনাগুলো খুবই ইউনিক। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারপরে ভিডিওর নিচে দেখো গল্পে আলপনা অ্যাট the rate গল্পে আলপনা টাচ করলেই গল্পে আল্পনা চ্যানেলে চলে যাবে আর দেখে নিতে পারবে আলপনাগুলো খুব সহজ সুন্দর। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আমার বাড়িতেও আমি আলপনা দিয়েছি, যখন কাজ থাকে না তখন এই করি। তো আলপনা দিতে আমার খুবই ভালো লাগে। তো আলপনাগুলো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও, ভাল লাগবে। তো মাঝের ঘরের আলপনাটা শুরু করেছিলাম, শেষ করতে পারিনি, তো এই অবস্থাতেই পড়ে আছে। আর একবার যে কাজটা শেষ হয়ে যায় বা সেখান থেকে আর ভাল লাগে না সেরকম, এই আঁকিয়েদের এই একটা প্রবলেম। তারপরে এই যে দুয়ারের ধাড়িগুলোতেও দিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমরাও তোমাদের মতো করে ঘরগুলো খুব সুন্দর করে সাজিয়ে তোলো। তার আগে আমার গল্পে আল্পনা চ্যানেলটা ফলো করতে হবে। ওই চ্যানেলে সবার কথা ভেবে সবার মতো করে আলপনা সহজ সুন্দর করে দেওয়া হয়েছে, তো দেখলেই বুঝতে পারবে। আর তোমাদেরও ঘরগুলো সাজিয়ে তোলো এইভাবেই। তো আবারও বলছি, গল্পে আল্পনা চ্যানেলটা ফলো করতে পারো। আর ডেসক্রিপশান বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক, আলপনার লিঙ্ক, ইউটিউব লিঙ্ক, ইউটিউবে যে আলপনা চ্যানেলটা আছে সেই লিঙ্কটাও দেওয়া আছে। তো অবশ্যই তোমরা পারবে। আর যারা ভাবো যে এখন আমরা কোনো কিচ্ছু পারি না, তারা আমার চ্যানেলটা খুবই তাদের পক্ষে হেল্পফুল হবে।
সবই আমার দেওয়া আলপনা, কাজ খুঁজে পাইনি, বসে বসে ওই আঁকি বুকি আলপনাগুলো এঁকেছি। তো যাই হোক, তো আলপনাগুলো কেমন হয়েছে, তো তোমাদেরও যদি ঘর সাজাতে চাও আমার আলপনা চ্যানেলটা ফলো করো, আর অবশ্যই তো পারবে। একদম সবার জন্য সবার কথা ভেবে একদম সহজ থেকে সুন্দর সমস্ত রকমের আলপনা আঁকা আছে আমার চ্যানেলটায়। তো তোমরাও তোমাদের সুন্দর বাড়িগুলো এরকমভাবে সাজিয়ে তোলো। তো চলো ও ঘরেরগুলো দেখাই, এই ঘরেরগুলো দেখাচ্ছি আলপনাগুলো। তো এই যে আলপনা, এটা এটা প্রায় উঠেই গেছে, তবে অনেকটাই আছে, ভালোই আছে এই আলপনাটা। এই আলপনাটা তো একদম উঠে গেছে, রংটা হলুদ রংটা খুব একটা ভালো না, তো সাদাটা আছে, তো এটা একটু বুলিয়ে দিতে হবে, তাহলেই সুন্দর হয়ে যাবে। মানে আমি ভেবেছি যে এই ধারগুলো একটু দিয়ে দেবো, এই ধাড়িগুলো, তো বেশ সুন্দর লাগবে, ঘরটা দারুণ সুন্দর সেজে যাবে। তো সেটাও দেখাবো সেই ভিডিওটা।
তো অনেক ঘোরাঘুরি হয়েছে, তো বেশ শীত করছে, তো লেপের ভেতর আবার কি, লেপের ভেতর ঢুকে যাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো একটাই বলবো, বাবা আঁকিয়ে দক্ষ আঁকিয়ে, তোমাদের পছন্দ হবে অবশ্যই বাবার হাতের কাজ। তো তার জন্য লিঙ্ক আছে, লিঙ্কে টাচ করো, ফেসবুকে সমস্ত কিছু পেয়ে যাবে, ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। আর চ্যানেলটা গল্প আল্পনা চ্যানেলটা তো সবার কথা ভেবেই ক্রিয়েট করা হয়েছে। তো ওই চ্যানেলের সমস্ত কিছু আলপনা তোমাদের খুবই ভালো লাগবে। তো তার আগে আমার একশো একত্রিশ থেকে দুশো টার্গেট আছে, তো ওটা একটু কাইন্ডলি একটু কাইন্ডলি একটু যদি হয়ে যায় খুব ভালো লাগবে। তো বেশি খুব বড় অ্যাচিভ না, দুশো, মাত্র একশো একত্রিশ থেকে দুশো। তো চ্যানেলটা এত সুন্দর সুন্দর ভিউ দিচ্ছি, তো মন খারাপ হচ্ছে। যাই হোক ভিউ আসছে কিন্তু লাইক মানে সাবস্ক্রাইবটা হচ্ছে না, তো এটাই যা। তো নিজেদের মধ্যে একটু শেয়ার করো বন্ধুদের মধ্যে।
চ্যানেলটাকে নিয়ে। lima soniya vlog-এর একটু সাপোর্ট চাই, ভালোবাসা সহযোগিতা ছাড়া কিচ্ছু হবে না, কোনো চ্যানেলের কোনো দিন কিচ্ছু হয়নি সহযোগিতা ভালোবাসা ছাড়া। তো এটাই বলার। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর এই শীতেতে অবশ্যই সাবধানে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো টাটা। না না টাটা না, তো আমার নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, তোমরা নতুন প্লিজ কিপটেমি করো না, এমবিটা শুধু শুধু পুরোচ্ছ, আর একটা সাবস্ক্রাইব, সামান্য একটা সাবস্ক্রাইবই তো, তো সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা জমিয়ে শীতটা পিকনিক করে নাও নিজেদের মতো করে। আবার চ্যানেলটা, আমার চ্যানেলটা তার আগে একটু নতুন করে সাবস্ক্রাইব করে দাও, আর কিছু না অক্সিজেন পাবে চ্যানেলটা।